দুর্গাপুরের ২৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাঁইয়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করা হলো। এদিন দুস্থ শিশুদের নিয়ে অনুষ্ঠান চলে। শেষে মিষ্টি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, ৩ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ভীমসেন মণ্ডল সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী বলেন, ধর্মবর্ণ নির্বিশেষে আজকের পশ্চিমবঙ্গ দিবস উদযাপন হচ্ছে। সারা রাজ্যের প্রতিটি প্রান্তেই পরম উচ্ছ্বাস দেখা যাচ্ছে সকলের মধ্যে। দুর্গাপুরের ২৩ নম্বর ওয়ার্ডের অনুষ্ঠানেও সকলেই একত্রিত হয়েছে।
এই উৎসবটা পশ্চিমবঙ্গে আমাদের সব ধর্মীয় অনুষ্ঠানই এখন উৎসব হিসেবে পালিত হয়। তাতে আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ দিয়ে সবাই আমরা উৎসব পালন করি। এইটা এমনই উৎসব যেখানে কোনো ধর্মীয় মেরুকরণের জায়গা নেই। এখানে এই উৎসবটাই সবাইকে নিয়ে। আজকে পশ্চিমবঙ্গের নববর্ষের উদযাপন, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। এখানে কেউ বলতে পারবে না এটা অমুকের অনুষ্ঠান, এটা তমুকের অনুষ্ঠান, এখানে কেন এ যাবে। যারা বিভাজন করার জন্য সবসময় ছুরি কাঁচি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা এই উৎসবে কোনো রকম কোনোভাবেই বিভাজন করতে পারে। সেই জন্য এই উৎসবের বৈশিষ্ট্য হচ্ছে আমরা সবাই মিলে কোনো রকম দ্বিধা, কোনো রকম প্ররোচনা, কোনো রকম ছুতোয় কেউ কাউকে এর থেকে দূরে রাখতে পারে না। আমরা সবাই মিলে পশ্চিমবঙ্গের যে আমাদের ঐতিহ্য, আমাদের সম্প্রীতি এবং সৌহার্দ্যের ভেতরে আমরা সব উৎসব পালন করি, সব ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে আমরা উৎসব যুক্ত করি, সেই উৎসবে সবাই মিলে সামিল হই। আর এইখানে এই পয়লা বৈশাখ এবং আমাদের পশ্চিমবঙ্গ দিবসে এই ধরনের বিভাজনের কোনো সুযোগ নেই। আজকে বিভিন্নভাবে মানুষকে ভুল বুঝিয়ে প্ররোচনা এবং মিথ্যা রটনার মাধ্যমে মানুষকে বিভাজিত করার বিভিন্ন রকম প্রয়াস চলছে। সেখানে আজকের এই উৎসব, সেখানে কোনো রকম ছুরিকাঠি চালানোর, বিভাজন করার কোনো সুযোগ নেই। সেই জন্যে এই উৎসবের বৈশিষ্ট্য একেবারে আলাদা এবং এইখানে আমরা আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য তাকে বজায় রেখে আমরা সকলে মিলে জাতি, ধর্ম, বর্ণ, বয়স, ভাষা সব বিভাজন ভুলে আমরা সকলকে নিয়ে আমরা এই উৎসব পালন করছি। এর বৈশিষ্ট্য এবং তাৎপর্য একেবারে শৈশব থেকে যারা পশ্চিমবঙ্গে বাস করেন তাদের ভেতর ছড়িয়ে দেওয়ার জন্য আজকে সকালবেলায়, ভোরবেলায় এখানে আমাদের 23 নম্বর ওয়ার্ডের সব বাচ্চাদের নিয়ে সংগঠিত করে আবাল বৃদ্ধ বনিতা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাক্তন যিনি এখানে পৌরপিতা ছিলেন দেবব্রত সাঁই, তিনি এই নেতৃত্বে এই আয়োজন করেছেন। অতি সুন্দর, অতি মনোরম। আমি এখানে উপস্থিত হলাম। আরো অনেক জায়গায় এই ধরনের অনুষ্ঠান হচ্ছে, যতগুলো জায়গা পারবো তাতে যোগ দেবো। আপনাদের সকলের শুভেচ্ছা থাকলে আমাদের এই প্রয়াস আরো সফল হবে। আবাল বৃদ্ধ বনিতা সকলেই বুঝতে পারবে এর তাৎপর্য। আপনাদের সকলকে এবং আপনাদের মাধ্যমে দুর্গাপুরবাসী তথা সারা রাজ্যবাসীকে আমাদের তরফ থেকে আন্তরিক নববর্ষের শুভেচ্ছা, পশ্চিমবঙ্গ দিবসের শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখায় সচেষ্ট হবেন এবং কোন রকম মিথ্যা গুজব বা কোনো প্ররোচনায় পা দিয়ে আমাদের এই সংহতি এবং সৌহার্দ্য তা কোনোভাবে বিঘ্নিত হতে দেবে না। নমস্কার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।